দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মধ্যে তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতু, যা দ্বিতীয় তিস্তা সেতু নামে পরিচিত। বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে মাওলানা ভাসানী সেতু উদ্বোধন হয়। এটি উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা মোহাম্মদ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেতুটি সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট ও কুড়িগ্রাম উপজেলার চিলমারীর ঘাটে সংযোগ স্থাপন করেন। সেতুটির দৈর্ঘ্য প্রায় চোদ্দোশো নব্বই মিটার, প্রস্থ প্রায় নয় পয়েন্ট ষাট মিটার। দর্শক, আপনারা পাখির চোখে দেখতে থাকুন মাওলানা ভাসানী সেতু। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই সেতুটি পুরো পাখির চোখে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
পাতাল ভরা গরু, জমিদার বাড়ি, প্রাচীন মসজিদ, প্রাচীন কত নিদর্শন, নদীর বুকে চরগুলো জেলার সেরা আকর্ষণ। দুধকুমার তিস্তা নদী মিলিত হয়েছে ব্রহ্মপুত্র নদীতে। সময় হলে ঘুরতে যাইয়েন প্রিয় কুড়িগ্রাম জেলাতে।
সভাপতির কাছে সভাপতির কাছে শুভেচ্ছা স্মারক তুলে দেবেন মোহাম্মদ আব্দুল মালিক। আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া, প্রধান প্রকৌশলী এলজিইডি।
আমার নির্বাচনী এলাকায় পাঁচপীর বাজার হতে সিলমারি হেডকোয়ার্টার পর্যন্ত তিস্তা নদীর উপর চোদ্দশো নব্বই মিটার টিসি গার্ডার সেতু নির্মাণ নির্মাণ, ছয় কিলোমিটার নদী শাসন এবং ব্রিজের উভয় পাশে আশি কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণের জন্য সৌদি আরব ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে সাতশো তিরিশ কোটি টাকা বরাদ্দ হয়, যাহা একনেকে পাশ হয়েছে। এরপর মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার চোদ্দ সালের পঁচিশে।